গণভবন সকাল সাড়ে এগারোটা মুখোমুখি বসে আছেন শেখ হাসিনা ও সেনাপ্রধান বাটানোর বাপ হচ্ছে করে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার আজকে অন্তিম দিন আপনি থাক করে দেশ গণতন্ত্রের হাতে তুলে দিন শেখ হাসিনা বললেন না আমি দেব না আমি আমার বাবা এভাবে স্বাধীন করেছে আপনি সেনাপ্রধান বললেন প্রধানমন্ত্রী আপনি দেশে এখন কি হচ্ছে আপনি জানেন না আপনি চার দেওয়ালের মধ্যে অন্তরে আসুন দেখি দেশে কি হচ্ছে সেনাপ্রধানের নির্দেশে গণভবনের টেলিভিশনের পর্দা ফুটে উঠবে আঘটনীয় ভাবে বাংলাদেশের ঢাকার যতগুলো চ্যানেল আছে সবার ক্যামেরা নিবন্ধ রাওয়ার প্রাঙ্গনে সেখানে আমরা অফিসার এবং সাথে আশেপাশের জনতা মিলে সব পাচে আমরা দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করছি আমরা বক্তৃতা দিয়েছি শেখ হাসিনা দেখেছেন আমরা যখন এখান থেকে মিছিল নিয়ে রাও থেকে বেরিয়ে জাহাঙ্গীর গেটের দিকে অগ্রসর হচ্ছি তখন আমার কাছে একটা টেলিফোন আসলো চট্টগ্রাম থেকে আমার এক সহকর্মী আমি বললাম হ্যালো বলে স্যার আপনাদেরকে লাইভ আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি আমরা তাই দেখি জি স্যার তখন কি আপনাদেরকে দেখে ধরে আর কেউ নাই স্যার চট্টগ্রামের সবাই রাস্তায় নেমে এসেছে এই ছিল আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের শেষ নিদর্শন যে শেখ হাসিনা শেখ হাসিনাকে বর্জন করার আমাদের শেষ এক এটা বলছি এখানে যে আজ আবার পুনরায় আমরা এখানে জমায়েত হয়েছি সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য এ প্রসঙ্গে আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই অভিজি অমিতজি এবং রাজনাথ সিং সিংজি আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাধ্য করেন সেই সেনাবাহিনী এখন আর নাই আমরা এখন যুদ্ধোপী এবং যে কোনো শত্রুর মোকাবেলায় প্রস্তুত